আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুরে এক মাদ্রাসা শিশু ছাত্রী অপহরণের ৭ দিন অতিবাহিত হলেও হদিশ মেলেনি আজও। গত ১০ জানুয়ারি প্রতারণার ফাঁদে ফেলে সদর উপজেলার সদ্য পুষ্করিণীর পালিচড়া কেরানীপাড়ার রানা মিয়ার ছেলে রকিবুল মাদ্রাসার উক্ত শিশু ছাত্রীকে অপহরণ করে। এই মর্মে বদরগঞ্জ থানায় ছাত্রীর পিতা একটি অভিযোগ দায়ের করেন।
আমার নাম শাহিনুর। ঘটনা হলো যে আমার মেয়ে অপহরণ করে নিয়ে গেছে। পালিচড়া রফিকুল ছেলের নাম, বাপের নাম রানা।
কোথায় অভিযোগ করছেন?
বদরগঞ্জ থানা।
এখনো উদ্ধার হয়নি?
না না, মেয়ে উদ্ধার হয়নি এখনো।
পালিচড়ার এক ছেলে এখানকার এক মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে, আর মেয়েটার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। থানায় অভিযোগ করছে।
মমতাজ আলী এখানে আপনার ছেলে, তাকে অপহরণ করি নিয়ে গেছে, এখনও উদ্ধার হয়নি, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অপহৃত ছাত্রীকে দ্রুত উদ্ধারসহ অপহরণকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন উক্ত মাদ্রাসা ছাত্রীর পরিবার ও স্থানীয় জনতা। News desk, ZH television.